বিসমিল্লাহির রহমানির রহিম। হে বিদায় বন্ধুরা, জীবনের এক অধ্যায় সমাপ্ত করে নতুন করে চলেছ তোমরা। উচ্চ মাধ্যমিক শ্রেণীর বিদ্যার্জন শেষ করে মহাবিদ্যালয়ের শতস্মৃতি সামনে রেখে তোমাদের অগ্রসর হতে হবে। আজ সেই বিদায় ক্ষণ। বিদায় কথাটি বড়ই বেদনাদায়ক, বড়ই শোকাবহ। তবুও মানব জীবনের এমন মুহূর্ত এসে যায় যখন বিদায় না দিয়ে উপায় থাকে না। এই তো বিধির বিধান। তাই তো কবি বলেছেন, এই অনন্ত চরাচরের স্বর্গমর্ত্য চেয়ে সবচেয়ে বেদনার কথা, সবচেয়ে গভীর ক্রন্দন যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। হে সতীর্থ, এই দিনে তোমরা ছিলে তো আমাদের পড়ালেখার সাথী, ছিলে অভিন্ন হৃদয় সহোদর। আজ এসেছো বিদায় নিতে, কিন্তু প্রিয়জনকে তো আর বিদায় দিতে পারি না। বিদায় কথাটা ভাবতে আমাদের হৃদয় ব্যথার ধ্বনি বেজে ওঠে। আমাদের সমস্ত বুক জুড়ে একটা করুণ বিষাদ ঘন হাহাকার জাগছে, যেতে নাহি দিব। হে প্রাণপ্রিয় বন্ধুরা, সদা জাগ্রত শাশ্বত চিরন্তন বোধের যে বীজ তোমরা আমাদের হৃদয়ে বপন করেছো, তা চিরকাময় একবিংশ শতকের এই সময় সেই গতি যেন থেমে না যায়। আমাদের মাঝে পরিচয় শুধু একই বিদ্যালয়ের ছাত্রছাত্রী হিসেবে নয়, প্রাণপ্রিয় বন্ধু হিসেবে বিচ্ছেদের বাণী যেখানে চিরম্রিয়মাণ। তাই আমরা সকলেই একই সুরে বলে উঠি, আজ জীবন মোদের সার্থক হলো বন্ধুর পরশে, আজ বন্ধু পেয়ে পরাণ মোদের এমন হরষে। হে সুহৃদবর্গ, পিছনে ফেলে আসা স্মৃতি বিধগ্ধ করুণ আঘাতে মনোবীণায় বেজে উঠেছে বিদায়বেলা আবেগ মুহূর্তে কত না ভেবেছি, কত কথা বলে বিদায় দেব তোমাদের, কিন্তু কবি কণ্ঠের মতো আমাদের মনেও কণ্ঠে ধ্বনিত হচ্ছে, বলি বলি করে তারে বলা হলো না, মর্মে মর্মের কথা কওয়া গেল না। হে চিরস্মরণীয় সাথীগণ, মাত্র অল্প কিছু সময় আমরা কাটিয়েছি একসাথে। বহু কর্মে তোমরা পরিচালিত করেছো আমাদের। অনেক সময় আমাদের রূঢ় ব্যবহার তোমাদের অন্তরে আঘাত দিয়েছে। তাই বিয়োগ বিধুর মুহূর্তে তোমাদের কাছে আবার ক্ষমা চেয়ে তোমাদের মহত্বকে খাট করতে চাই না। দোয়া করো আমরা যেন মানুষ হয়ে তোমাদের গৌরব তার অক্ষুণ্ণ রাখতে পারি। হে আল্লাহ, আমরা তোমার কাছে প্রার্থনা করি যেন সফল হয় তাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের মঙ্গলকাঙ্ক্ষা ও শুভেচ্ছা তাদের পথ চলার পাথেয় হোক, মহিয়ান হোক, গরিয়ান হোক তাদের জীবন। আমিন। ধন্যবাদ।